জেমস মেহুলের মতো তার তীব্র শুটিংয়ের জন্য পরিচিত ছিল না। তিনি সর্বদা শুটিং অনুশীলন করতে যেতেন। একদিন তিনি মেহুলের চেয়ে ভালো শুটার হন। একদিন তিনি দুটি গুলি চালিয়েছিলেন এবং দুজনের কেন্দ্রে আঘাত করেছিলেন। আপনি কি দুটি গর্ত দেখে বলতে পারেন এবং অনুমান করতে পারেন যে কোনটি দ্বিতীয় বরখাস্ত করা হয়েছে? এখানে সঠিক উত্তর হলো বি। বি দ্বিতীয় বরখাস্ত করা হয়েছিল। বুলেট বি দ্বারা তৈরি ফাটলগুলি দেখুন তার এ। রায়ান এবং ফবি সৈকতে খেলছিল যখন তারা কোনো পাখির গর্ত থেকে বেরিয়ে আসার শব্দ শুনতে পেল। একটি গর্তের ভিতরে একটি পাখি আটকা পড়েছিল যা খুব গভীর ছিল। রায়ান পাখিটিকে বেরিয়ে আসতে সহায়তা করার জন্য একটি লাঠি নিয়ে এসেছিল, তবে এটা কি সাহায্য করতে পারবে? আপনি কি চারপাশে তাকিয়ে বলতে পারেন যে রায়ান এবং ফকি পাখিটিকে বের করে আনতে কি সহায়তা করতে পারে এইগুলির মধ্যে? এখানে সঠিক উত্তর হলো বালি। বালি উভয়কে পাখি বের করতে সহায়তা করতে পারে। রায়ান খুব আস্তে আস্তে গর্তে বালি রহম চালাতে শুরু করলো। পাখি আস্তে আস্তে বালু থেকে বের হয়ে এলো। অবশেষে মেহুল কিছু অ্যাডভেঞ্চার এবং শিথিলতার জন্য একটি জঙ্গলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। মেহুল তার ট্রাকও শুরু করে জঙ্গলের উত্তরে যায়। মেহুল এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে সূর্যাস্ত খুব সুন্দর ছিল। তিনি উত্তর দিকে ইশারা করে একটি দিক দেখতে পেলেন। দিকটি উত্তরের দিকে ইঙ্গিত করছে। এটি সঠিক না ত্রুটিপূর্ণ বলুন তো? এখানে সঠিক উত্তর হলো সঠিক। দিক নির্দেশগুলি সঠিক। মেহুল বর্তমানে পশ্চিম মুখোমুখি হচ্ছেন কারণ তিনি তার সামনে সূর্যাস্ত দেখতে পাচ্ছেন। আপনি যখন পশ্চিম মুখোমুখি হচ্ছেন তখন উত্তর সর্বদা ডান দিকে। এমি তার হোটেলের ঘরে শিথিল হচ্ছিল যখন সে একটি আওয়াজ শুনল। তিনি দরজাটি খুললেন এবং দেখতে পেলেন এক ব্যক্তি দরজায় দাঁড়িয়ে আছে। তিনি বলেছিলেন, দুঃখিত, আমি ভেবেছিলাম এটি আমার ঘর। লোকটি কি সন্দেহজনক দেখাচ্ছে? হ্যাঁ কি না বলুন তো? এখানে সঠিক উত্তর হলো হ্যাঁ। একটি হোটেলে কেউ নিজের ঘরে নক করে না।